তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা হবে সিনেমাটার নাম হচ্ছে নায়ক। নায়ক বলে এখন সিনেমাটা নিয়ে কথা হবে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে ইস্পাহানি আরিফ জাহান, ইস্পাহানি আরিফ জাহান। এবং সিনেমাতে অভিনয় করেছেন মান্না, তারপরে পূর্ণিমা, ময়ূরী সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো গল্পটার শুরুতে আমরা দেখতে পাই যে মান্নার যে ক্যারেক্টারটা, সে একজন সাধারণ ছেলে। তো গল্পের বিষয়ে যাবো, তার আগে আগে কথাটা বলে নিই। তো গল্পে যাওয়ার আগে এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছে সেই বিষয়টা যদি দেখে নিই, তো ছবির পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে ইস্পাহানি আরিফ জাহান। ছবিটার কাহিনী লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে ইস্পাহানি আরিফ জাহান। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আনোয়ার জাহান ঝন্টু। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল। ছবিটাতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, ময়ূরী, Nasir Khan, Khalil, অমল বোস, মিঠুন, খালেদা আক্তারি, ডিপজল সহ আর অনেকে। এবার আসি মেনলি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে আসি। তো এখানে যে বিষয়টা নিয়ে এবার কথা বলবো তো সেটা হলো এই যে সিনেমাটা, এই সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মান্না একজন সাধারণ সিধে সাধে একজন মিডিল ক্লাস পরিবারের ছেলে এবং তার বাবার স্বপ্ন যে সে একজন পুলিশ অফিসার হবে এবং গ্রামের সমস্ত মানুষ বা সমাজের দুর্নীতির সে দূর করবে। সে এবং সেও সবসময় সাধারণ কোনো রকম কোনো ঝামেলাতে জড়াতে চায় না, কিন্তু এমন একটা পরিস্থিতির সে শিকার হয়, সে বাধ্য হয় ডিপজলের ক্যারেক্টারটার সাথে তার শত্রুতা করতে। এবং ডিপজল হচ্ছে এমন একজন মস্তান এই মানে ছবির ক্যারেক্টারে, তাকে দেখে প্রায় সমস্ত মানুষজন ভয় খায় এবং সেই ক্যারেক্টারটার সাথে শত্রুতা করা মানে তার একটা বিরাট বড় ঝামেলা, মানে সে বিরাট বড় একটা অ্যাকশন হিরোতে নিজেকে পরিণত করতে হবে। এবং এরপরেই সে কী হয় না, আস্তে আস্তে পুলিশের জায়গা ছেড়ে সে কিন্তু ক্রিমিনালে পরিণত হয়ে যায় এবং তার বাবার যে স্বপ্ন সেটাকে ভেঙে দেয়। এবং শেষ পর্যন্ত কী হয় এটা নিয়ে সিনেমা, যেটার নাম হচ্ছে নায়ক। তো খুব ভালো একটা সিনেমা, সিনেমার অ্যাকশনগুলো খুব ভালো, সিনেমাতে যে ইমোশনাল পয়েন্টগুলো ফুটে ওঠে সেগুলো খুব ভালো এবং ছবিতে অ্যাকশনগুলো, সংলাপগুলো খুব ভালো। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।